আচ্ছা দেখেন তো পাশে এই যে টিকটক একটা আইডির দিছি, এটা আপনারা কেউ চেনেন কিনা বা এনার ভিডিও আপনারা দেখছেন কিনা? যদি আপনারা দেখে থাকেন তাহলে অনেকেই জানেন, আর যারা দেখেননি তাদের উদ্দেশ্য করে বলতেছি। মূলত এনার বাবা হচ্ছে এনার মাকে যৌতুকের কারণে ডিভোর্স দিয়েছে। তো এ হয়তো তখন ছোট ছিল বা তার মায়ের গর্ভে ছিল, এরকম একটা অবস্থা, বা মায়ের মুখ থেকে শুনছে যে বাবা তার মাকে রেখে ওই সন্তানকে রেখে চলে গিয়েছে, এরকম কোনো একটা ঘটনা ঘটছে। মানে ওনার এই টিকটক তৈরি করা থেকে যেটা বুঝলাম, তো বাপের প্রতি অনেক রাগ, অনেক ক্ষোভ, যেটা বুঝলাম। তো এখানে এই ভাইকে উদ্দেশ্য করে বলতেছি, দেখেন আপনার বাবা আপনাকে জন্ম দিছে, সে আপনাকে লালন পালন করেনি, আপনাকে খাইতে দিনি, পড়তে দিনি, আপনার খোঁজ খবর রাখেনি, ঠিক আছে, আপনাকে জন্ম তো দিছে, বাট আর কিছু তো আশা করেন না। এখন সব বাপ সব মা যে এক হবে এটা না। আপনার মার মুখ থেকে কথা শোনা কথার প্রতি আপনি যে এটা বিশ্বাস করে আপনি আপনার বাবাকে এইরকমভাবে দোষারোপ করতেছেন বা বাপকে নিয়ে যেসব কথাবার্তাগুলো বলতেছেন, আপনি কি আপনার বাবার কাছ থেকে শুনেছেন ঘটনাটা? এটা তো এতটা সত্যি নাও হতে পারে, বা সব কিছু তো সত্যি নাও হতে পারে, এর পিছনে তো অন্য কোনো কারণও থাকতে পারে। এখন আপনার উচিত আপনার বাবার সাথে দেখা করা বা আপনার বাবার মুখ থেকে এই বাপ মার যে ডিভোর্সের কথাটা এটা জানা। আপনি শুধু শুধু জেনেছেন কিনা আমি জানি না, যাই হোক আপনার জানা উচিত। আর আমি এই ভাইকে আমি অনেকবার মেসেজ করছি যে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই, যে এই ঘটনাটা শোনার জন্য, যে যেহেতু টিকটকে ছোট ছোট ভিডিও তৈরি করে তার মনের এগুলো বলছে, তো এটা আসলে ওইভাবে বলে বা শুনে ভালো কোনো ফিডব্যাক দেওয়া যায় না সেজন্য। আর আমি যদি ওনার সাথে কথা বলতে পারি, আমি চেষ্টা করব যে বাবার প্রতি এই যে তার একটা রাগ, যার একটা ক্ষোভ যাতে দূর হয়। আর যদি আপনারা কেউ চেনেন বা আপনার আশেপাশে থেকে থাকে, আপনারা এটা বোঝান যে সব বাপ মা তো এক হয় না। হ্যাঁ, আপনি মানে যেটা বুঝলাম আমি যে কন্টেন্টগুলো তৈরি করার যে রুলস দেখলাম, সব বাবার প্রতি এত বেশি রাগ, মানে কল্পনার বাইরে। এখন আমার কথা হচ্ছে কি যে বাবা আপনাকে জন্ম দিছে, আপনাকে আর কিছু ভাই আশা করেন না। সব বাপ এক হবে না, হাতের যেমন পাঁচটা আঙুল সমান হয় না, সব বাপ মা যে এক হবে এটা কোনো কথা না। হ্যাঁ, এখন আপনি তাকে ক্ষমা করে দেন। যদি আপনি মনে করেন যে আমার বাপ অনেক দোষ করছে, অনেক কিছু করছে, ভাই আপনি ক্ষমা করে দেন। যদি পারেন আপনি আপনার বাবার কাছে, বাপকে আপনার কাছে নিয়ে আসেন, নিয়ে এসে তাকে এমনভাবে সেবা যত্ন করেন, সে সেবা যত্ন দেখে যেন মানে পরবর্তী জীবিত মানে যতদিন বেঁচে থাকে ততদিন আফসোস করে যে আমি এরকম ছেলেকে আমি কিভাবে ফেলে রাখলাম।
আপনি প্রতিশোধ নিতে যান না, যেহেতু আপনি একজন সন্তান। বাপ মা ভুল করতেই পারে, সন্তানের আসলে এইখানে প্রতিশোধ নেওয়ার বা যেভাবে আপনি এগুলো কন্টেন্টগুলো তৈরি করতেছেন, এগুলো আমার মনে হয় ঠিক না। হ্যাঁ, একটা মানুষ আপনাকে জন্ম দিছে, আপনাকে লালন পালন করেননি, তাদের ঠিক কী হয়েছে? আপনাকে এই পৃথিবীতে জন্ম দিয়ে তো আনছে, তার ইসে তো আপনি আসছেন, বাস আর কিছু দরকার নেই। হয়তো আপনি একটু অনেক কষ্টে আছেন, অনেক কষ্টে জীবনযাপন করতেছেন, অনেক মানুষ অনেক কথা আপনাকে বলতেই পারে, হ্যাঁ, তাই বলে আপনি একটা বাবাকে আপনি এইভাবে কথা বল, আমার মনে হয় এটা বলা ঠিক হচ্ছে না। যাই হোক, আমি আপনাকে অনেকবার মেসেজ করছি, আপনি আপনার নাম্বারটা দেন, আমি একটু আপনার সাথে কথা বলি, বিস্তারিত জানার চেষ্টা করি, দেখা যাক সমাধান হয় কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।